বিশ্বাস তো সেই ভাঙে যাকে প্রচুর বিশ্বাস করা হয়, মন তো সেই ভাঙবে যাকে মনে জায়গা দেয়া হয়। এটাই তো বাস্তবতা। মনে জায়গা না পেলে কেউ কি আর মন ভাঙতে পারে? নিজেকে নিয়ন্ত্রণ করে নিজের আয়ত্তে রাখাটা একটা যোগ্যতা। আমি জানি সবাই আমাকে পছন্দ করে না। আমার ভিডিও অনেকে, অনেকেই কি প্রায় সবাই ইগনোর করে যায়। আমার কথাগুলো অনেকেরই পছন্দ না, বাট তাতে আমার একটু দুঃখ লাগে না, কেননা আমি জানি একটা মানুষ সবার পছন্দ হতে পারে না, আর সবার ক্যাটাগরি আর আমার ক্যাটাগরি একই হতে পারে না। সবার পছন্দ আর আমার পছন্দ একরকম হতে পারে না। সো আমি আমার মতোই পথ চলি। আমাকে যার ভালো লাগে, আমার কথা শুনতে যার ভালো লাগে, সে খুঁজে নেবে। বিশ্বাস করেন, কারো থেকে পাওয়ার প্রত্যাশা নয়, কারো জন্য একটু ভালো কিছু করতে পেরে, কারোর জন্য এক বিন্দু উপকার করতে পারে, সেটা হয় কথায় না হয় কাজে, না হয় কোনো একটা ভালো উপদেশ দেওয়ার মাধ্যমে কারো এক বিন্দু উপকার করতে পারলে আপনি নিজেই বুঝতে পারবেন মনের মধ্যে এক ধরনের একটা শান্তি কাজ করে। হুম, অন্যের থেকে প্রত্যাশা নয়, অন্যের থেকে যত বেশি প্রত্যাশা করবেন, প্রত্যাশা অনুযায়ী আপনি যখন পাবেন না কিছু, কষ্ট পাবেন। সো কখনো কারো কাছ থেকে প্রত্যাশা করবেন না। আপনি কি দিতে পেরেছেন, কি দিচ্ছেন, সেটা দেখে ফোকাস রাখবেন। অনেক কিছু বলে ফেলার পরও অনেক কিছু না বলা থেকে যায়। অনেক কিছু প্রকাশের পরেও অনেক কিছু চুপচাপ হৃদয়ের কোথাও না কোথাও স্থান নিয়ে ফেলে। তা শুধু হৃদয়ে স্থান পায়, মুখে, বাইরে, প্রকাশে কোথাও বিচরণ করে না। চুপচাপ ঝিনুকের বুকে মুক্তা যেমন ঘুমিয়ে থাকে, ঠিক হৃদয়ের অতল সাগরে এমনও কিছু বিষয় থেকে যায়। তা একান্ত নিজের, একান্ত নিজের হয়েই চলে যাবে একদিন পৃথিবী ছেড়ে। কেউ জানবে না, কেউ জানবেও না। কিছু কিছু কষ্ট শুধু অনুভব করার জন্য, কিছু গল্প, কিছু কবিতার ছন্দ, কিছু ভালো লাগা, কিছু আবেগ অনুভূতি কেবল নিজের চিন্তা শক্তিতেই সুন্দর, প্রকাশের জন্য নয়।
আপনার ভিতর প্রলয় হচ্ছে, ঝড় তুফান বইছে, বইতে দিন। আপনি চুপ হয়ে যান, দাঁতের সাথে দাঁত কামড়ে সহ্য করুন। কারো প্রতি এতটুকু বিগলিত হয়ে যাবেন না, কারো কাছে নিজেকে এতটুকু ছোট করে দিবেন না, নিজের আত্মসম্মান হারাবেন না। আপনি মনে রাখবেন, আপনার আত্মসম্মানটা আপনার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ।